এক সপ্তাহ পরে আমার দ্বারা আসবি আবার। যা। দাঁড়া, যা। যা যা যা, সব দূর হয়ে যা, সব দূর হয়ে যা। আল্লাহ সব, বাকি সব মিথ্যা। কে তুই মা?
বাবা, আমি আপনার কাছে আইছি।
বল, কি সমস্যা কি বল?
বাবা, আমার স্বামী আমার অনেক অত্যাচার করে, অনেক মারধর করে, আর আপনি তকবির দেন আমারে।
তোর স্বামী তোরে মারধর করে, অত্যাচার করে।
হ্যাঁ বাবা।
উফ, বুঝতে পারলাম। এই ধর, এই পানি আর একটা বনিতে আরেকটা বোতল, বড় বোতল লইয়া পানি ভরে রাখবি, ভইরা এক মাস ব্যবহার করবি।
হ্যাঁ বাবা।
আর শোন, এই পানি তোর স্বামী যখন ঘরে আসবে কাজের থেকে, তখন তুই পানি মুখে লইয়ে বসে থাকবি। খবরদার, এক ফোঁটা পানি ফালাবি না মুখের থেকে। যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ পানি মুখে রাখবি, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
এক সপ্তাহ পরে আমার দ্বারা আসবি আবার। যা, দাঁড়া, যা।
আচ্ছা বাবা, আসি।
বাবা বাবা, আপনি আমাকে একটু বাঁচান।
কে তুই?
বাবা, বড় বিপদে নিয়ে আমি আপনার কাছে সাহায্য চাইতে আসছি।
সুস্থ হয়ে বস। বড় বিপদে পড়ছিস, আমি কি করতে পারি?
বাবা বাবা, আমি 5 বছর ধরে বিয়ে করছি, আমার স্ত্রীর বাচ্চা কাচ্চা কিছু হয় না,
তোর স্ত্রী বাচ্চা হয় না, তা আমি কি করব? সব কিছুর মালিক আল্লাহ।
একটা বাচ্চা ব্যবস্থা করে দেন।
হেই মূর্খ মানব, বাচ্চা কাচ্চার ব্যবস্থা করবো আমি মানে? সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহই সব, আল্লাহই ব্যবস্থা করে দেবে। নামাজ পড়ো,
মাঝে মধ্যে করি।
মাঝে মধ্যে পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রাতে তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করো, দেখো সব সমস্যার সমাধান হয়ে গেছে। আমি কিছুই না। যাও, যা, দূর হয়ে যা আমার থেকে, দূর হয়ে যা।
আল্লাহ সব, বাকি সব মিথ্যা। কি হয়েছে মা?
বাবা আপনি আমার বড় উপকার করছেন বাবা।
আমি উপকার করছি কি?
বাবা ওই যে আপনার কাছে পানি নিয়েছিলাম, তকবির দিয়েছিলেন আপনি আমারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো
আপনার কথা মতো আমি সব কাজ করছি বাবা। আমার স্বামী আমার আর মারধর করে না,
আমি এখন তোরে মারধর করে না?
না বাবা। আদর করে। জি বাবা।
শোন মা, তোর একটা কথা বলি। তোরে যে ওই দিনকে পানি দিছি, তুই ওই যে মন্ত্র পড়ছি কিছুই না, তোরে একটা বুকে বিশ্বাস দিছি ওটা দিয়া, যে তুই তদবির বিশ্বাস করস তাই। তা শোন, ওটা কিছুই না। তোর এক সপ্তাহ পানি মুখে রাখতে বলছি না, তখন মুখে রাখবি না। কিনলে বলছি জানোস, তুই তোর স্বামীর সাথে তর্ক করতি, মুখে মুখে তর্ক করতি, তার তো তার স্বামী সহ্য করতে না পারে তোর মারধর করতো। এই এক সপ্তাহ তুই পানি মুখে রাখছিস, কোনো কথা বলস নাই, কোনো তর্ক করস নাই, অর্থাৎ আমি তোরে কিচ্ছু কয় নাই, মারেও নাই, আর বরঞ্চ আদর করছে। শোন মা, এখন থেকে প্রতিদিন স্বামীর মুখে মুখে তর্ক করবি না। স্বামী যখন যে মুহূর্তে রাগ করার চেষ্টা করে চুপে যাবি, তুই স্বামীরে কি করবি, বুঝাবি যে তুমি রাগারাগি করো না। স্বামী একটা জিনিস চাইলে তুই সেইটা ব্যবস্থা করবি, একটু দেরি হইলেও বলবি স্বামীরে বুঝায় যে আমি ঠিক আছে, আমি দিতেছি, তুমি রাগারাগি করো না। দেখবি স্বামী তোরে খুব আদর করছে, খুব যত্ন রাখবে। যা,
আচ্ছা তাহলে যাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে? তাহাজ্জুদ নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ সব ঠিক করে দিবে।
আচ্ছা বাবা।
যা, আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ সব ঠিক করে দিবে। যা।
আচ্ছা বাবা।
আল্লাহ সব, বাকি সব মিথ্যা। হুম।